আসসালামু আলাইকুম। সফিপুর বাজার পশু পাখির হাট প্রতি বৃহস্পতিবার বসে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আসছি এই যে এই ভাইয়ের কাছে। এই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় থেকে আছেন? আপনাকে খামার কোথায়?
আমাদের তো খামার না, আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা।
ওইটাই।
জি,
আচ্ছা, আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে বিভিন্ন রকমের পাখি আছে।
বিভিন্ন পাখি। আচ্ছা, এটার নাম কি?
এখানে লাভবার্ড আছে।
লাভবার্ড।
জি, মিউটেশন রেড টেল মিউটেশন আছে, তারপর ম্যাঙ্গো মিউটেশন আছে, তারপর কাঁচা পাকা আছে।
আচ্ছা, মিউটেশন কি? কোনটার মিউটেশন কত?
মিউটেশনের ভিতরে 2-3 প্রকারের আছে।
মিউটেশন। আচ্ছা, এই মিউটেশনটা কত জোড়া?
রেড টেল মিউটেশন আপনার জোড়া হলো 5000 টাকা। আর কাঁচা পাকা ম্যাঙ্গো যেটা, এটা হলো 4500 টাকা।
5000। আর গ্রিন
আর আলোচনার মাধ্যমে আছে আরো কিছু কম দরে রাখা যাবে।
গ্রিন গ্রিন
হ্যাঁ, গ্রিন এই জোড়াটা হলো আপনার 4500।
4500।
জি হ্যাঁ, ম্যাঙ্গো এটাও 4500।
আর যে হলুদ নিচের হলুদ 4500। আর যে এই যে
জি, এই পেয়ারটা 5500 টাকা, এটা ডিম বাচ্চা করানো।
বাচ্চা করানো আপনার জাবা,
জি, যাবা না, এটা হলো বাজিগর।
হ্যাঁ বাজিগর, বাজিগর রাইট, 700 টাকা।
বাজিগরের জোড়া হলো 700 টাকা।
আর যে কোকাটেল, জর্নাপাল, জর্নাপালের জোড়া কত?
এখানে কিছু কোকাটেল আছে। জি হ্যাঁ,
জর্নাপাল
ঝর্ণাপালের জোড়া হলো আপনার 4500 টাকা।
4500 টাকা।
জি,
আর এখানে যে জর্নাপাল গুলো আছে একই।
একই একই, খালি লুটিনোটা দাম একটু বেশি।
হ্যাঁ, লুটিনের দাম কত?
লুটিনো মেলটা যদি কেউ নেয় একবারে 2500 টাকা রাখা যাবে।
লুটিনের কোন জোড়া নাই।
না না, ফিমেল ছিল, ফিমেলটা সেল হয়ে গেছে।
ওই যে লাভবার্ড, এই যে টিয়া, টিয়া কত করে জোড়া?
জি, টিয়া, টিয়া জোড়াটা 4500 টাকা, 3.5 মাস।
এটার বয়স কেমন? 3.5 মাস।
জি, রানিং পেয়ার, এটা আপনার 2-3 দিনের মাথায় ডিম দিবে।
এটা তো বাজিগার। আচ্ছা, বাজিগার, এগুলো তো বাজিগার।
জি, বাজিগর, এটা লুটিনো বাজিগর।
আচ্ছা, হলুদ জোড়াটা কত? হলুদটা
হলুদ জোড়া 1000 টাকা।
1000 টাকা। অনেক কালারের সমস্যা করে, পাখি সুন্দর আসতেছে না। হ্যাঁ, এখন আসছে। আচ্ছা, এই বাজিগার গুলো বাচ্চা?
এগুলা নিউ অ্যাডেল।
হ্যাঁ বাচ্চা কত করে জোড়া?
জি, এগুলো 600 টাকা জোড়া, কেউ যদি নেয় 550 টাকা করে রাখা যাবে।
যেটা বিক্রি দাম ওইটাই বললেন।
জি জি, 550 রাখা যাবে।
হ্যাঁ, আর এটা
এটাও সেম প্রাইস।
Same price.
জি, পাখি আনতে পারে।
খরগোশ কত করে? খরগোশ
খরগোশ বড়গুলো 1000 টাকা জোড়া, ছোটগুলো 500 টাকা জোড়া।
এগুলো 500 টাকা জোড়া। আর এই যে এগুলা জন্য কি কোয়েল পাখি?
কোয়েল আছে, ফাউমি আছে।
হ্যাঁ, কোয়েল পাখি।
কোয়েল পাখি 120 টাকা জোড়া, সব মহিলা পাখি, রানিং ডিম পাড়া।
আর ইয়া
ফাউমি জোড়া 250 টাকা।
আমি জোড়া 250 টাকা।
জি,
ফাউমি, ফাউমি বাচ্চা, এই যে মুরগি বাচ্চা 250 টাকা জোড়া। আচ্ছা, যারা প্রতি বৃহস্পতিবারে এই যে এই ভাইয়েরা বসে আসে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। নাম্বারটা বলেন
01973330346,
আবার।
01973330346।
সখীপুর বাজার, বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার হাট। এই হাটে পশু পাখির হাট। এই হাটে আজকে রঙিন মাছ নিয়ে আসছে এই ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। কোথায় থেকে নিয়ে আসছেন গো? কোথায় থেকে নিয়ে আসছেন এই মাছ?
ভাই যারা হ্যাচারি তারা বিভিন্ন জায়গায় থাকে, বুঝছেন, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়। আমারও ছোটখাটো আছে, আমি সেল করি, পালি শখের বসে। এই আমি নিজে শখ করে পালি, আরেকজনকে শখ করে পালার জন্য উৎসাহ করি।
আচ্ছা, মাছটার নাম বললেন? হ্যাঁ,
জি,
এটা কি মাছ যেন বললেন?
মিক্স গাপ্পি।
মিস চাপটি।
হ্যাঁ
কালার তো বিভিন্ন কালার দেখা যায়, সবই একই মাছ,
জি, এটা আপনার হাই কোয়ালিটি মিক্স গাপ্পি বলে আর কি।
হাই কোয়ালিটি না?
হ্যাঁ,
আর এটা
এটা আপনার তিন কালারের মলি।
পিঙ্ক কালারের মলি, বালতির কারণে মনে হয় এই কালারটা আসে, তাই না?
হ্যাঁ, তিনটা কালার আছে। জি, আর এটা আপনার লং ফিন জেব্রা
বালতির কারণে। এটার নাম তিনি কি বললেন?
বেটটা, অনেকজনরা ফাইটার বলে।
ব্যাটটা। হ্যাঁ, ও ব্যাটটা, ফাইটার, ফাইটার।